Tamai farm house, proprietor Mohammad Golam Rabbi, Tamai, Belkuchi, Sirajganj. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাহিরের খামারি ভাইদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে। প্রিয় খামারি ভাইরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলছে কর্মচঞ্চলতা। আর এই কর্মচঞ্চলতা হলো আমাদের খামারি ভাইদের উদ্দেশ্যে। আজকে আমার পিছনে যে গাড়িগুলো লোড দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা গাড়ি যাচ্ছে এক একটা অঞ্চলে। তো এখন যে গাড়িটা লোড হচ্ছে আপনারা সেইটা দেখতে পাচ্ছেন। এই গাড়িটার গন্তব্যস্থল হলো Tamai farm house, proprietor Mohammad Golam Rabbi, Tamai, Belkuchi, Sirajganj, যার মোবাইল নাম্বার 01833-648528। এটা হলো আমাদের এই গোলাম রাব্বি ভাইয়ের মোবাইল নাম্বার। আমরা চাইলে এই গোলাম রাব্বি ভাইয়ের কাছ থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় যে গরুর খাদ্যটা আছে তামাই বেলকুচি থেকে এই খাদ্যটা আপনারা নিতে পারবেন। তো আপনারা যারা এই খাদ্য বাংলাদেশের অন্যান্য অঞ্চল থেকে নিতে চান, আমরা তাদের জন্য এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের যে মোবাইল নাম্বারগুলো আছে, নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে। অনলাইন থেকে আপনারা নাম্বারগুলো সংগ্রহ করেন, সংগ্রহ করে নিয়ে সরাসরি কথা বলেন কর্তৃপক্ষের সঙ্গে। কথা বলে আপনি আপনার পছন্দ অনুসারে বা প্রয়োজন অনুসারে মাল আপনি নিতে পারবেন এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের কাছ থেকে। আর যারা ডিলারশিপ নেবেন বা যারা স্বল্প পরিসরে নেবেন, তারাও চাইলে যোগাযোগ করতে পারেন এই কর্তৃপক্ষের সঙ্গে, যারা আপনাকে পৌঁছে দেবে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্য। যেভাবে পৌঁছে দেওয়া হয় আমরা সেই চিত্রগুলো আপনাদেরকে প্রতিনিয়ত দেখিয়ে আসছি। তো আমরা চাই যে আপনারা আপনাদের পশুগুলোকে স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ান এবং আপনার পশুর যে স্বাস্থ্য এবং দুগ্ধ উৎপাদনে আপনার পশুগুলো যেন সেরা মানের হয়ে গড়ে ওঠে, সেই প্রত্যাশা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ সবসময় করে। তো আমরা আপনাদের জন্য যে খাবারগুলো পাঠাচ্ছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, সেই খাবারগুলোর গুণগত মান কেমন আছে সেই মানের বিষয়ে আমরা একটু কথা বলবো এবং উৎপাদন প্রক্রিয়ায় যে খাদ্য উপকরণগুলো ব্যবহার করা হয়েছে সেইগুলোর বিষয়ে আমরা কথা বলবো কাদের ভাইয়ের সঙ্গে। চলুন তার কথা একটু শুনে আসি।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই মূলত এটা।
ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি, এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনছিলাম আব্দুল কাদের ভাইয়ের কথা, যা তিনি বলছিলেন যে এই খাদ্যটা তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে তৈরি করেছেন। তো এই সমস্ত কথাগুলো শুনে যদি আপনার মনে হয় যে খাদ্যটা ভালো হবে, আপনার পশুর জন্য উপকারে হবে এই খাদ্যটা, তাহলে আপনি এই খাদ্য অর্ডার করতে পারেন। আর অর্ডারের জন্য আপনার নিজ নিজ অঞ্চলের ডিলারদের সঙ্গে যেমন যোগাযোগ করতে পারেন, আর সরাসরি ডিলারশিপ নিতে পারেন এমন ভাইরা বা সরাসরি যারা এই খাদ্য নিয়ে আপনার পশুকে খাওয়াবেন তারাও যোগাযোগ করবেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে। সবাই ভালো থাকেন, নিরাপদ থাকেন। আর আমরা তামাইয়ের যে আমাদের গুলাম রাবি ভাই, তার মোবাইল নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01833-648528, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন এই ভাইয়ের কাছ থেকে খাদ্য। ভালো থাকেন সবাই, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।